তুমি এমন এক জায়গার প্রতিনিধি যেখানে হয়তো কম শিক্ষার আলো পৌঁছেছে, তুমি এমন এক জায়গার প্রতিনিধি যেখানে হয়তো জ্ঞানের আলো ঠিকমতো এখনও পৌঁছায়নি। এটা তোমার অপরাধ নয় বাবু। অপরাধ তখনই হবে যদি তুমি তোমার পরবর্তী জেনারেশনকেও কম শিক্ষার মধ্যে, কম জ্ঞানের আলোর মধ্যে রেখে যাও। সেটা হতে দিও না। তার জন্য অত্যন্ত পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে এবং নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে হবে যে জায়গা থেকে তুমি তোমার পরবর্তী জেনারেশানকে একটা উন্নত পরিবেশ দিতে পারো। তাহলে আজকের আমি তোমাদের S N sir, biology teacher, biology educator, তোমাদের সাথে শুধু মোটিভেশনাল কিছু কথা নিয়ে নয়, আজ কিছু ক্লাসের জন্যেও, কিছু জ্ঞানের আলো পৌঁছে দেওয়ার জন্যেও এসেছি। তো প্রথমেই বলি, তোমরা অনেকেই জানো আমি বায়োলজি পড়াই, বায়োলজি এডুকেটর শুভাশিস স্যার, সংক্ষেপে এস এন স্যার। তো আমার যে পড়ানোর ক্ষেত্র সেটা হচ্ছে মেনলি ইলেভেন, টুয়েলভ, নিট এইসব জায়গায় বায়োলজি পড়াই। তোমরা অনেকেই জানো, আমার স্টুডেন্টও অনেকে আছে যারা এই ভিডিও দেখবে। আমি তুমি তুমি করেই বলবো, কারণ তোমরা সবাই হচ্ছে এখানে যারা আছো আমার সবার স্টুডেন্ট বেশিরভাগ, তারাই এই ভিডিওটা দেখবে। তো এখন এমন একটা আমরা অন্ধকার আচ্ছন্নময় একটা সমাজের মধ্যে দিয়ে চলেছি, মানে সত্যিই খুব কষ্ট লাগে, যেখানে স্কুল আছে শিক্ষা ব্যবস্থা ঠিকঠাক নেই, যেখানে টিচার আছে টিচার আছে আবার টিচার নেইও, এরকম বহু স্কুল আছে টিচার এতটাই কম যে ভাবারও নয়, সেটা মানে ক্লাসই হয় না, এরকম ব্যাপার। তো আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে চলেছি যেখানে কিছু যাদের কাছে অর্থ আছে, টাকা আছে, যারা একটু ভালো পরিবেশে বাস করে, মানে একটু হাই সোসাইটিতে বাস করে বা মিডিল ক্লাস ফ্যামিলিতে বাস করে, তারা প্রাইভেট স্কুলের দিকে ঝুঁকছে, প্রাইভেট স্কুলে তারা তাদের ছেলে মেয়েকে পড়াচ্ছে। কিন্তু যারা একটু নিম্ন মধ্যবিত্ত বা তার থেকে একটু বিলং ক্যাটাগরিতে থাকে, তারা কোথায় যাবে? সেই তাদের নিয়ে ভাবার সময়টা হয়তো এখন মানে কি বলবো, কারোর ওপর দোষারোপ করতেও খারাপ লাগে, এখন এখনকার সমাজ ব্যবস্থায় নেই, তাদেরকে নিয়ে কেউ ভাবছে বলে তো আমার মনে হয় না। স্কুল আছে, বড় বড় বিল্ডিং আছে, প্রচুর বড় বড় প্রকল্প চলে সেখানে, কিন্তু আলটিমেট এডুকেশান কি হয়? সায়েন্সের টিচার নেই, জিওগ্রাফি টিচার নেই, একাদশ দ্বাদশ শ্রেণীতে ক্লাস পার্ট টাইম টিচাররা করান, পাড়া থেকে ধরে নিয়ে আসা হয় টিচারদের। সব ব্যাপারই আমার আমরা জানি, হ্যাঁ, আমরা মানে এই নিয়ে বেশি বিতর্কে গিয়েও লাভ নেই, বেকার কন্ট্রোভার্সির দিকে চলে যাওয়া। তো এইরকম একটা পরিবেশে এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে যখন আমাদের সমাজ ব্যবস্থা দাঁড়িয়ে আছে, তখন অনেকেই অনেকেই আছে যারা মানে কি বলবো, তারা চেষ্টা করছে যে কিছু অন্তত তাদের পরবর্তী জেনারেশন যারা যারা মানে আমাদের পরবর্তী জেনারেশন মানে তোমরা, আমাদের ভাই বোন যারা আছো, আমাদের যারা ছোটরা আছো, তারা অন্তত কিছুটা অন্তত একটা ভালো জ্ঞানের আলো বা পরিবেশ যাতে পায়, সেই তার জন্য লড়াই করছে। এরকম মানুষের সংখ্যাও কিন্তু আছে যাদের হাতে হয়তো সেরকম টাকা নেই, যাদের হাতে হয়তো সেই রসদ নেই, যার হাতে হয়তো সেই মানে ইনফ্রাস্ট্রাকচার নেই, তবুও একটা ক্যামেরা, একটা হোয়াইট বোর্ড, একটা ছোট লাইট জ্বালিয়ে পড়াশোনা, এডুকেশান সিস্টেমকে চালিয়ে যাচ্ছে, পড়াবার চেষ্টা করছে। কেন? নেক্সট জেনারেশনকে কিছু দেওয়ার জন্য। তো এরকম কিছু মানুষকে বা এরকম কিছু সারফেরার মধ্যে হয়তো আমিও পড়ি। আমারও মনে হয়েছে যে সমাজ ব্যবস্থায় আমি কি করলাম, আমি একজন টিচার হিসাবে আমি কি দিলাম? শুধু তো বলছি এই নেই ওই নেই, এটা হচ্ছে না, সমাজে এটা নেই, সরকার এটা করছে না, ও ওটা করছে না, আমি কি করলাম? তো এই আত্ম উপলব্ধির জায়গা থেকে মনে হয়েছে যে কিছু করা দরকার, কিছু করা দরকার তোমাদের জন্য। আমি বায়োলজি টিচার, আমার ক্ষমতাটাও তাই সীমিত, বায়োলজি পড়াবো। বায়োলজি তোমাদের জন্য ইলেভেন এবং টুয়েলভ প্রধানত। প্রচুর স্কুল আছে আমার জানা চেনা জানা, আমার এই সুন্দর, আমি সুন্দরবন অঞ্চলের টিচার, তো আমার সুন্দরবন অঞ্চল হোক কিংবা আরও প্রচুর জায়গায় তো অনেক টিচার আছে। আমি মুর্শিদাবাদেও দীর্ঘদিন পড়িয়েছি বা বিভিন্ন জায়গায় শুনি ইলেভেন টুয়েলভে স্যার টিচার নেই, সায়েন্সের টিচার নেই। তো সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রী যারা আছো, যারা অনেক দূরে দূরে টিউশন নিতে যেতে হয় বা খুব কষ্ট করে পড়াশোনা করতে হয় বা পড়া পড়িয়ে দেওয়ার মতো মানে লোকের অভাব, স্কুলে হয়তো টিচাররা টিচার নেই সেইভাবে, সেই সংখ্যায় নেই সায়েন্সের টিচার, তাদের জন্য আমি দায়বদ্ধ, আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তাদের জন্য কথা দিচ্ছি যে আমি তোমাদের Class eleven, Class twelve দুটোর বায়োলজি এবং জীববিদ্যা ক্লাস পুরো এ টু জেড সিলেবাসের সমস্তটা ফ্রিতে পড়াবো, ইউটিউবে ফ্রিতে পড়াবো। হ্যাঁ, তোমরা বলবে স্যার হয়তো চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য বা চ্যানেলটাকে বড় করার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, সেটা পরের কথা বাবু। সবাই চায় যে তার কিছু ক্রিয়েশন, নিজস্ব কিছু ক্রিয়েশন তৈরি করতে। আমারও হয়তো ইচ্ছা আছে আমার একটা নিজস্ব কিছু ক্রিয়েশন থাকুক, কিন্তু সেটা সেকেন্ডারি। প্রাইমারি হচ্ছে আমার থেকে যদি, আমার কাছ থেকে যদি তোমাদের মধ্যে একজনও উপকৃত হয়ে থাকো, এরকম প্রচুর জন আছে যারা বলেছে, আমি আগে ইউটিউবেও পড়িয়েছি এর আগে, তো যারা যখন কমেন্ট করে যে স্যার খুব মানে ভালো লেগেছে আপনার এই ক্লাসগুলো, আপনি ফ্রিতে করিয়েছিলেন বলে আজ নাইনটির উপরে নাম্বার পেয়েছি, খুব মানে এতটা যে আনন্দদায়ক সেই ব্যাপারটা সেটা বলে বোঝানো যাবে না, তার কোনো শেয়ার হয় না। তো বেশি বড় ভিডিও করবো না আজকের, জাস্ট এইটুকু বলি যে প্রাইমারি প্রাইমারি হচ্ছে এটাই লক্ষ্য আমার, যে তোমাদেরকে ফ্রিতে, অ্যাবসলিউটলি ফ্রিতে, কোনো রকম এখানে কোনো ক্লাস ব্যাচ বা টাকা পয়সার কোনো ব্যাপার রাখবো না। ইউটিউবে ফ্রি ফ্রিতে প্রত্যেক সপ্তাহে বায়োলজি ইলেভেনের একটা, টুয়েলভের একটা ক্লাস যাবে এবং তোমাদের সেমিস্টার ওয়াইজ টোটাল সিলেবাসটা আমি কমপ্লিট করে দেবো। হয়তো একটু দেরি হয়ে গেছে আমার শুরু করতে, আজ জুন মাসের শেষের দিকে চলে এসেছি আমরা, তবু আমি কথা দিচ্ছি একটু বেশি ক্লাস দিতে হলেও দেব, কিন্তু biology class eleven first semester এবং বায়োলজি ক্লাস টুয়েলভ ফার্স্ট সেমিস্টারের সব কটা চ্যাপ্টার আমি ইউটিউবে কমপ্লিট করব। এবং শুধু তাই না, ইউটিউবে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে প্রশ্ন, যত রকম প্রশ্ন হতে পারে, যত রকম ভ্যারাইটিসের প্রশ্ন আসতে পারে, সবটা আমি তোমাদের শেয়ার করব। ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, প্র্যাকটিস সেট দেবো, সেগুলো তোমরা কিন্তু ফলো করবে, তোমরা সেগুলোকে প্র্যাকটিস করবে। আমি হান্ড্রেড ওয়ান পারসেন্ট চেষ্টা করব, যেটা আমি আমার বাড়ির কোনো স্টুডেন্টকে যদি আমি পড়াই, যেভাবে আমি তাদের পিছনে গাইড করি, তোমাদের ইউটিউবের এই যে ফ্রি ক্লাস সেখানেও আমি গাইড করবো সেভাবে। এবং আমি যখন আমি কথা দিয়েছি তো কথা রাখবই, কখনও সেই কথার থেকে নড়চড় হবে না, ঠিক আছে? তো শুধু একটাই তোমাদের কাছ থেকে আমার একটু হেল্প, হ্যাঁ তোমরা বলবে যে স্যার তাহলে কেন আপনি ফ্রিতে পড়াচ্ছেন? হ্যাঁ এটা ঠিক যে আমার নিজের কিছু একটা ভালো লাগার জায়গা, পড়ানোটা আমার একটা কাছে একটা ভালো লাগার জায়গা, পড়ানোটা একটা প্যাশান আমার কাছে, সেই প্যাশানটা তো আছেই, সাথে বলতে পারো কি বলবো মানে একটা নিজস্ব কিছু ক্রিয়েশনও থাকলো, এটারও একটা চেষ্টাও রয়েছে। তো খোলাখুলি একদম আলোচনা, কোনো রকম লুকোচুরির ব্যাপার নেই। আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ অনেকে বলো যে স্যার আমাদের অনেক বলো, আমার প্রচুর স্টুডেন্ট আছে, আমার পাশে আশেপাশের স্কুলের স্টুডেন্ট আছে, অনেকেই বলো যে স্যার টেনটাও আনুন, টেনটা আপনি ইউটিউবে পড়ান, ক্লাস টেন। আমি সেটা ধীরে ধীরে চেষ্টা করবো টেনটা আনার, ঠিক আছে? তো কিবার কিবার কোন ক্লাস থাকবে আমি একটু বলে দিই। এই যে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের বায়োলজি লাইভ ক্লাসের রুটিন, প্রতিদিন ক্লাস লাইভ থাকবে, প্রত্যেক সপ্তাহে একটা করে ক্লাস থাকবে।
লাইভ ক্লাস কোথায় থাকবে? ইউটিউবে থাকবে, অলওয়েজ ফ্রি, সর্বদাই ফ্রি থাকবে। কি থাকবে দেখো, ক্লাস টুয়েলভ, আমি ক্লাস টুয়েলভ দেখো ক্লাস টুয়েলভ আমি পড়াবো মঙ্গলবার রাত সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, ঠিক আছে? সবাই কিন্তু মনে রাখবে, কিন্তু লিখে রাখবে, এসএন স্যারের বায়োলজি ক্লাস মঙ্গলবার টুয়েলভের ক্লাস হবে সাড়ে নটা থেকে সাড়ে দশটা প্রত্যেক মঙ্গলবার, ঠিক আছে? পরে একটু যাক, এক মাস যাক, আমি সপ্তাহে তো দুটোও করে দিতে পারি। দেখো নেক্সট ক্লাস ইলেভেন বৃহস্পতিবার, বৃহস্পতিবার সাড়ে নটা থেকে সাড়ে দশটা। তাহলে বৃহস্পতি ইলেভেনের ক্লাস আসবে প্রত্যেক বৃহস্পতিবার সাড়ে নটা থেকে সাড়ে দশটা, আর টুয়েলভের ক্লাস টুয়েলভের ক্লাস আসবে মঙ্গলবার সাড়ে নটা থেকে সাড়ে দশটা। প্রত্যেককে ক্লাস করতে হবে এবং প্লিজ আমরা যেরকম চেষ্টা করছি, আমি যেরকম করছি বা আমার মতো যারা আরও কিছু এরকম মানুষ যারা চেষ্টা করছেন যে এডুকেশনকে আরও আরও সবার মধ্যে পৌঁছে দিতে এবং কি ফ্রি ফ্রি এডুকেশনের দিকে আমরা যেরকম ছুটছি, তোমরা প্লিজ একটু যারা বন্ধুরা আছে, যারা একেবারে প্রত্যন্ত জায়গায় থাকে কিংবা যারা হয়তো এফোর্ড করতে পারে না যে একজন ভালো কোনো টিউটরের কাছে পড়বে, তাদের কাছে প্লিজ শেয়ার করো ভিডিওটা, তারা দেখুক, তারা জানুক, তারা একটু অন্তত হেল্প পাক। এটা আমারও ইচ্ছা, তোমরাও তোমাদের বন্ধুদেরকে পাঠিয়ে সেই প্রচেষ্টাকে সফল করো, ঠিক আছে? আর কিছু বলবো না, শুধু একটু লাস্ট একটা কথা বলবো বাবু, মনের মধ্যে কিন্তু আগুনকে জ্বালাও, আগুন সেইভাবে জ্বালাও সেটা যেন মনকে ছারখার করে না দেয়, মনের মধ্যে সেই জায়গাকে হিট করে দেয় তোলে যে জায়গাটা তোমার পোটেনশিয়ালিটি, তোমার কর্মদক্ষতাকে আরও আরও বেশি পরিমাণে ফুটিয়ে তোলে। তুমি তুমি বা তোমার যা সমস্ত স্টুডেন্টকে আমি বলি, তোমাদের মধ্যে এত পোটেনশিয়ালিটি আছে তোমরা জানো না, এত পোটেনশিয়ালিটি আছে প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, সেটা কেউ সেটা সহজে আমরা মানে টাইমকে নষ্ট করে নিজের লাইফে বেকার মুহূর্ত কাটিয়ে আমরা সেগুলোকে নষ্ট করে ফেলি। কিন্তু টেন ইলেভেন টুয়েলভ এই যে বছরগুলো আছে না, জীবনের মোক্ষম সময়, এই সময়ে নিজের সেই কর্মদক্ষতাকে সর্বোচ্চ জায়গায় নিয়ে যাও, দেখবে লাইফ অন্য একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে যাবে। মনকে সবসময় সবসময় আমি বলি মনকে শান্ত রাখবে, চোখ দুটো থাকবে স্নিগ্ধ, কিন্তু মস্তিষ্ক হবে শার্প, এবং এমনভাবে নিজেকে তৈরি করবে যে কোনো বাধাই তোমার কাছে বাধা হবে না। সব কিছুকে যে কোনো যে কোনো যে কোনো কঠিন জিনিস, শক্ত জিনিসও যেন তোমার কাছে কোনো বাধার মতো না হয়ে দাঁড়াতে পারে। মনে রেখো, জীবনে একটা মানুষ একটা মানুষ সে গল্প কোনো এক সময় বলবো, পাহাড় কেটে একটা মানুষ পাহাড় কেটে রাস্তা তৈরি করেছিল, এরকম উদাহরণও কিন্তু আছে।
তুমিও পারবে। মনের মধ্যে সেটা রেখো, সবসময় মনের মধ্যে আওড়াবে, জব তক তোড়েঙ্গে নেহি তব তক ছোড়েঙ্গে নেহি। ছাড়বে না কখনো, হাল ছাড়বে না, শেষ দিকে ছাড়বে।